আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। খুবই মজাদার একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি ফুটন্ত গরম পানির ভিতর ডিম দিয়ে ভীষণ মজার এই রেসিপি তৈরি করে দেখাবো। তো পানি যখন ফুটে গেছে তখন আমি এর ভিতরে দুটি ডিম দিয়ে নিলাম। ডিম দুটোকে আগে থেকে আমি ভেঙে রেখেছিলাম আর এটাকে আমি এখন সিদ্ধ করে নেব। অনেকক্ষণ ধরে সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি একটু সিদ্ধ হলে এই ডিম দুটোকে আমি তুলে নেব। একটি ছাঁকনি চামচের সাহায্যে এভাবে ডিমগুলো তুলে নেব। খেয়াল রাখতে হবে একটু যেন পানি না থাকে, পানিটা বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন আমি একটি ব্লেন্ডার জারের ভিতর এই ডিমগুলোকে উঠিয়ে নেব। তো এভাবে তুলে নিয়ে তারপরে আমি এই ডিম দুটোকে একটু ঠান্ডা করে নেব। এ পর্যায়ে এর ভিতরে আমি কিছু উপকরণ মিশাবো। তো প্রথমে এর ভিতরে দিয়ে দেব 2 কোয়া রসুন আর ছোট দুটো কাঁচামরিচ। দিয়ে নেব সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিনি আর দেব 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে নেব 1 চিমটি পরিমাণ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে 2 পিস লেবু এখানে চিপে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ব্লেন্ড করে নেব। 20 থেকে 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এটা কি তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে মেয়োনিজ। এই মেয়োনিজ যে কোনো স্ন্যাক্স খাবারের সাথে পরিবেশন করা যায়, খেতে অসম্ভব মজার হয়। আমরা সাধারণত রেস্টুরেন্টে এগুলো খেয়ে থাকি, আর বাজারের থেকে কিনে না এনে ঘরেও কিন্তু খুবই মজার এই মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।